হাস্যোজ্জ্বল বাংলাদেশ দল যেন একটা হাসি খুশি পরিবারের প্রতিচ্ছবি। অনুশীলনে পুরো দল যেমন মজা করছে, তেমনি পুরো দলের শরীরী ভাষাও বলে দিচ্ছে যে এই দলটা কতটা একতাবদ্ধ, কতটা ভালো করতে প্রতিজ্ঞাবদ্ধ, কতটা আসলে মরিয়া পুরো দল। এরকম একটা হাসি খুশি দলের ছবি সবাই চায়। বাংলাদেশ দলও ঠিক তেমনই প্রতিচ্ছবি, যেন বাংলাদেশ দলে সবাই আসলে ভালো করতে চায়, দেশের জন্য সুপার এইটে যে করেই হোক জিতে সেমিফাইনালে যাওয়ার একটা প্রত্যয় পুরো দলের মধ্যে। আপনারা জানেন যে বাংলাদেশ দল গ্রুপ পর্বে দুটো ম্যাচ জিতেছে, তিনটি ম্যাচ জিতেছে, একটি যদিও হেরেছে এবং সেটা খুব বাজে, মানে একেবারেই জয়ের কাছাকাছি গিয়ে বাংলাদেশ দলকে হেরে যেতে হয়েছে। তবুও সুপার এইটে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মতো প্রতিপক্ষের বিপক্ষে নামার আগে বাংলাদেশ দল অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অনুশীলন করছে। যদিও বাংলাদেশ দলের ব্যাটিং বোলিং অনুশীলন করার কথা ছিল অ্যান্টিগা রিক্রিয়েশন গ্রাউন্ডে, কিন্তু বৃষ্টির কারণে সেটা পারেনি, যে কারণে বাংলাদেশ দল সন্ধ্যার দিকে, অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে আসলে ঠিক করে যে এখানে ক্যাচিং অনুশীলন করবেন পুরো দলের ক্রিকেটাররা। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাহমুদউল্লাহ রিয়াদ দলের সবার সঙ্গেই আসলে ফুটবল খেলতে ব্যস্ত এবং সবাই গোল হয়ে পাসিং ফুটবল খেলছে। যিনি আসলে মিস করছেন তাকে বাদ দেওয়া হচ্ছে, এরকমই আসলে খেলার নিয়ম। এবং সেই নিয়মে পুরো দল যে বেশ মজা পাচ্ছে, ক্রিকেটাররা যে বেশ মজা পাচ্ছেন, যেই বাদ হচ্ছে তাকে নিয়ে কিছুটা মজা হচ্ছে, সেটা কিন্তু স্পষ্ট। অর্থাৎ পুরো দলের যে প্রতিচ্ছবি, পুরো দলের
কার কার কাছে যায়
যে আসলে
অঞ্জন মধুবেলাটা মাত্র আধা ঘন্টা আগে দেখা
সেটি কিন্তু আসলে হাসি খুশি এবং ভালো করার প্রত্যয় সবার মধ্যে। যে করেই হোক ভারত বা অস্ট্রেলিয়ার মতো দলকে তারা যে করেই হোক হারাতে চায় এবং সেটার একটা ছাপ আমরা দেখতে পাচ্ছি পুরো দলের মধ্যে। সবাই সবাইকে হেল্প করছে, সবাই সবার সঙ্গে হাসি ঠাট্টা মজা করছে, যেটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ম্যাচের আগে এবং সুপার এইটের মতো গুরুত্বপূর্ণ লড়াইয়ে নামার আগে যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
বারবাডোসে গিয়ে কোনো রকমে বারবাডোসে যাওয়ার ফ্লাইটই নাই
এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সবার মধ্যে হাসি খুশি আনন্দ,
ফ্লাইট বারবাডোস, ওইটা বারবাডোসে আছে।
সেটাই যেন এখানে আসলে প্রতীয়মান হচ্ছে। তৌহিদ হৃদয়কে দেখতে পাচ্ছেন আপনারা, মাত্রই বল হেড করলেন। মাহমুদউল্লাহ রিয়াদ পাশে দাঁড়িয়ে, রিশাদকে দেখতে পাচ্ছেন, তিনিও হাস্যোজ্জ্বল। রিশাদ, তানজিম সাকিব পাশেই রয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন তানজিম সাকিব গত ম্যাচের হিরো, এবং পুরো দল কিন্তু আসলে হাসি খুশি বাংলাদেশ দলের একটা প্রতিচ্ছবি
ক্যারামেরা করার চান্স নেই, যদি
স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে। এবং এই সেই স্টেডিয়াম যেখানে বাংলাদেশ দল তাদের
আর শুনাইলে এটা
সুপার এইটের দুটি ম্যাচ খেলবে। এখানে সব থেকে বড় কনসার্ন যেটা, সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি বাদে এখানে দারুণ ফ্যাসিলিটিস, দারুণ মাঠ, সব কিছু মিলে বাংলাদেশ দলের
3-4 হলে তো আমরা চলে যাবো।
দারুণ সুযোগ কিন্তু সুপার এইটে ভালো কিছু করার।